চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি 0 থেকে 9 পর্যন্ত এক এক করে লিখে আমি তোমাদের ছবি আঁকা শেখাবো। তাহলে চলো আঁকা শুরু করি। প্রথমেই আমি 0 এঁকে নেব, একটা ছোট করে 0 এঁকে নেব। তারপর তার পাশে একটা বড় করে আমি 0 এঁকে নিচ্ছি। এই ছোট শূন্যর মাঝে ছোট একটা বিন্দু এঁকে নিচ্ছি। দেখো, এবার তোমাদের ইংরেজি অক্ষর ভি এর মতো আমি এঁকে নিলাম। এভাবে একটা বাঁকানো দাগ দিয়ে দিলাম। এভাবে সোজা করে তিনটে দাগ দিয়ে দেবো বাঁকানো, আবার সোজা করে তিনটে দাগ দিয়ে দিলাম। তোমরা সবাই বুঝতে পেরেছো যে আমি কি এঁকেছি? হ্যাঁ, এটি একটি হাঁসের ছানা। এরপরে এক এঁকে নিচ্ছি। দেখো এক কিভাবে লিখছি, এভাবে করে আমি এক লিখে নিলাম। আবার ভি এর মতো লিখে নিলাম, এভাবে দাগ দিয়ে দিলাম। এইখান দিয়ে আর একটা বাঁকানো দাগ দিয়ে দিলাম, ছোট্ট একটা বিন্দু এঁকে নিলাম, এভাবে দাগ দিয়ে দিলাম। দেখো তো তোমরা চিনতে পারছো নাকি এটা কি? এখানে পাখনা এঁকে নিলাম, এইদিকে আরেকটা পাখনা এঁকে নিলাম। দেখো মাছ হয়ে গেল আঁকা। এরপরে 2 এঁকে নিচ্ছি। দেখো কান এঁকে নিচ্ছি, চোখ এঁকে নিচ্ছি, নাক, এভাবে মুখ এঁকে নিচ্ছি, এবার শরীর এঁকে নিচ্ছি। এটা লেজ হয়ে গেল। এখানে পা এঁকে নিচ্ছি। দেখো এটা কি? বিড়াল, বিড়াল ছানা এঁকে নিয়েছি। এরপরে 3 দিয়ে দেখো কি আঁকছি। এভাবে বড় করে 3 এঁকে নিচ্ছি, একটা দাগ দিয়ে দিলাম, গোল এঁকে নিচ্ছি, ডাব্লু এঁকে দেখো ঠোঁট হয়ে গেল। এখানে ডানা এঁকে নিচ্ছি, লেজ এঁকে নিচ্ছি, পায়ের জন্য সেম একই রকম লম্বা দাগ দিয়ে তিনটে দাগ, আবার লম্বা দাগ দিয়ে তিনটে দাগ। পাখি, 3 দিয়ে পাখি আঁকা হয়ে গেল। এরপরে 4 দিয়ে দেখো 4, এইভাবে উল্টো উল্টো দিকে ঠিক এই পাশে এভাবে 4 এঁকে নিচ্ছি। দেখো ফুল হয়ে গেল 4 দিয়ে। এরপরে 5 এঁকে নিচ্ছি। 5-এর জন্য প্রথমে উপরে ছোট করে একটা 5 এঁকে নিচ্ছি, এইখানে একটা গোল এঁকে দিচ্ছি, আবার আমি একটা 5 এঁকে নিচ্ছি। দেখো এই যে 5, ফুলের বোটা এঁকে নিচ্ছি, হয়ে গেল ফুল। এবার 6 দিয়ে কি আঁকা যায়? 6, আবার বাঁকানো দাগ দিয়ে দিলাম, এইভাবে আর একটা দাগ দিয়ে দিলাম, চোখ এঁকে নিচ্ছি, মুখ এঁকে নিচ্ছি, এটা পা, এইখানে লেজ, দেখো খরগোশ ছানা। এরপরে 7 দিয়ে, 7 দিয়ে এরকম করে আমি 7 এঁকে নিচ্ছি, দাগ দিয়ে দিলাম, এইখানে বাঁকানো দাগ দিয়ে দিলাম, সোজা দাগ দিয়ে দিলাম, গোল এঁকে নিলাম, এই যে ঠোঁট এঁকে নিলাম, এটা জল এঁকে নিচ্ছি। দেখো জলের উপরে সাঁতার কাটছে হাঁস। এবার 8 দিয়ে কি আঁকা যায়? এভাবে 8 এঁকে নিলাম, এই দাগটা দিয়ে এভাবে বাঁকানো দাগ দিয়ে দিচ্ছি, এইরকম করে আবার দাগ দিয়ে দিচ্ছি, এটা যুক্ত করে দিলাম। এখানে ত্রিভুজ, উল্টো ত্রিভুজ এঁকে নিলাম, চোখ এঁকে নিচ্ছি, ঠোঁট এঁকে নিচ্ছি, এইদিকে আরেকটি পাক ডানা এঁকে নিচ্ছি। দেখো পাখি আঁকা হয়ে গেছে, আকাশে উড়ছে এমন পাখি আঁকলাম। এরপরে 9 লিখে আমি দেখো কি আঁকছি, এইভাবে করে বাঁকিয়ে বাঁকিয়ে আমি লেজ এঁকে নিলাম, তারপরে ছোট একটা বিন্দু এঁকে চোখ এঁকে নিলাম, মুখ এবং কান এঁকে নিলাম, হাত এঁকে নিলাম। এবার এইখানে গোল এঁকে আমি পা এঁকে নিলাম।
ছোট্ট একটা গোল এঁকে নিলাম, কাঠবিড়ালিটি ফল ধরে আছে। এর মতো আঁকা এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।